আজকাল অনেককেই শিবের মাথায় জল ঢালার প্রবণতা দেখা যায়। শিব অর্থে সব মানে মৃতদেহ, অর্থাৎ মৃতবৎ অবস্থা। এই মৃতবৎ অবস্থা হলেই সব কিছুই লাভ করা যায়। শিবের মাথায় জল ঢালা হয় যাতে মাতৃজনী বা পিতৃজনীতে আর ফিরে আসতে না হয়, অর্থাৎ জন্ম জন্মান্তরের যে চক্রাকারে ফিরে আসা, এই ফিরে আসা থেকে যাতে মানুষ মুক্ত হয়, মুক্তি পায়। এজন্য মহাপুরুষেরা শিব পূজা করতেন। যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ী মহাশয়ের জীবনীতে আমরা দেখতে পাই তিনি কোনো দেবদেবীর পূজা করতেন না, কিন্তু শিবরাত্রি যথাবিধি নিয়ম অনুসারেই শিবরাত্রি পূজা অর্চা করতেন এবং শিবের মাথায় জল ঢালতেন। এই শিবের মাথায় জল ঢালার বিশেষ তাৎপর্য হচ্ছে যাতে স্থিরত্ব বা শিবত্ব লাভ হয়, অর্থাৎ আর কখনোই ফিরে না আসতে হয়।